বিগত সময় যেগুলো দেখে এসেছি, যেমন মনে করেন সংসদ, যেখানে বাংলাদেশের 300 মানুষের মানে সুপার 300, যারা সারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, সারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করে, কিন্তু এখানে সেই সংসদের ভিতরে দেখা যাচ্ছে কেউ গান গাইতেছে, কেউ নৃত্য করতেছে। আসলে এরকম কোনো পার্লামেন্ট হওয়া উচিত না।
গত সরকারি আমলে একটা বাংলাদেশ যে ট্রানজিট দেওয়ার কথা ছিল, যে বাংলাদেশের মধ্যে থেকে ওই যে আসাম না জানি মেঘালয় সম্ভবত, এই যে ইন্ডিয়ার বাণিজ্য ট্রেন চলাচল করবে, সেক্ষেত্রে বাংলাদেশে যতটুকু মানে কর তাদের দেওয়ার কথা ততটুকু কিন্তু দেয় না। সেটা তারা গত সরকারের সাথে সমঝোতা করে মিলিয়ে নিয়েছে। কিন্তু এটা তো বাংলাদেশের অর্থনীতি এবং পররাষ্ট্রনীতির ক্ষেত্রে খুবই খারাপ একটা দিক বহন করে।
আমাদের মূল কথা ছিল ছাত্র জনতা আমাদের আন্দোলনের পরবর্তীতে আমরা মূলত চারটা দাবি তাদের কাছে নিয়েছিলাম। আমরা বিচার চেয়েছিলাম, আমরা দেশের সংস্কার, বিদ্যমান পরিস্থিতির সংস্কার চেয়েছিলাম, আমরা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে আমরা সংবিধানের সংস্কার চেয়েছিলাম, যেখানে আমরা বলতে পারি আমাদের সংবিধানে 156 এবং 157 নম্বর ধারা ওখানে আছে যে প্রধানমন্ত্রী দেশের একক ক্ষমতা অধিকারী এবং রাষ্ট্রপতি নিয়োগটাও তার মাধ্যমে হবে। এই ব্যাপারে আমরা পূর্ণাঙ্গ দ্বিমত পোষণ করেছিলাম আমরা প্রত্যেকটা ছাত্র জনতা এবং বাংলাদেশের নাগরিক যে প্রধানমন্ত্রী একক ক্ষমতা অধিকার কেন হবে।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচন ঘিরে তরুণ ভোটাররা কী ভাবছেন, তাদের মনোভাব জানতে আমরা আছি ঝালকাঠি-২ আসনে। আমরা জানার চেষ্টা করব তরুণ ভোটারদের মনোভাব। আমরা কথা বলেছি ঝালকাঠি-২ আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
আমি একজন নতুন ভোটার, এজন্য আমার মনে অনেক আনন্দ যে জীবনে প্রথম আমি ভোট দিব। দীর্ঘ 17 বছর ধরে মানুষ কখনো সুষ্ঠুভাবে ভোট দিতে পারে নাই। এখন আমাদের ইচ্ছা, আমাদের মনে যাকে চাবে আমরা তাকেই ভোট দেব এবং আমরা যাকে ভোট দিব অবশ্যই তিনি একজন সৎ মানুষ হবেন। ভোটের ভিতরে যেন কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যেন না ঘটে, যাতে ভোটের পরিবেশ নষ্ট হয়, এদিকেও খেয়াল রাখতে হবে। এবং আমরা যারা নতুন যারা ভোটার রয়েছি, আমি আছি, আমার মতো অনেকেই আছে, প্রায় 40 লক্ষ ভোটার নতুন হয়েছে, তারা সকলেই যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারে এবং তাদের মন মতন দলকে ভোট দিতে পারে।
বিগত সময় যেগুলো দেখে এসেছি, যেমন মনে করেন সংসদ, যেখানে বাংলাদেশের 300 মানুষের মানে সুপার 300, যারা সারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, সারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করে, কিন্তু এখানে সেই সংসদের ভিতরে দেখা যাচ্ছে কেউ গান গাইতেছে, কেউ নৃত্য করতেছে। আসলে এরকম কোনো পার্লামেন্ট হওয়া উচিত না। সামনে যেহেতু সুষ্ঠু নির্বাচন হবে, সুষ্ঠুভাবে আমরা আমাদের ভোট প্রয়োগ করতে পারবো, সেক্ষেত্রে আমরা অবশ্যই কোনো যোগ্য প্রার্থী, যিনি হবেন জনবান্ধব, সৎ, মানুষের সাথে তার ওঠা বসা থাকবে, সে মানুষের কাঁধে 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 কাঁধ রেখে সে তার দল হোক বা সে তার পরিবেশ হোক, তার আসন হোক, সে সেখানে সেভাবে সুষ্ঠুভাবে তার কার্যক্রম পরিচালনা করতে পারবে। তার যেমন শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, তার সততার মানে মাপকাঠিতে সে যেন 100-তে 100 থাকে, এরকম যদি কোনো লোক আমরা পাই, সেক্ষেত্রে আমরা এ ধরনের সংসদ সদস্যকে আমরা চাই যারা আগামীর পার্লামেন্ট সেখানে তারা রিপ্রেজেন্ট করুক, দেশকে রিপ্রেজেন্ট করুক, আমাদের এই সোনার দেশকে আরও সামনে দূর এগিয়ে নিয়ে যাক।
আমরা মনে করি যে তারুণ্য মনে করে এবারে যে ইলেকশনটা হবে, আসন্ন ইলেকশন, সেটা সুষ্ঠু হবে। কারণ আপনারা জানেন যে এইবারই মোটামুটি 40 লক্ষ ভোটার তারা নতুন ভোট, তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। এছাড়াও আমরা যদি হিসাব করি যে বিগত 2009 সালের পর থেকে যারা ভোটার হয়েছে তাদের বয়স মোটামুটি 33 থেকে 35 বছর। তো আমরা যদি এই হিসাব করি, আসন্ন ভোটে যারা ভোটাধিকার প্রয়োগ করবে সেখানে প্রায় 4 কোটি নতুন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। তা আমরা বিশ্বাস করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে আগাচ্ছেন, যে প্রক্রিয়া আগাচ্ছেন, সেখানে হয়তোবা সুষ্ঠু ভোট হবে এবং সুষ্ঠু ভোট হলে সেখানে তারুণ্যের একটা ভালো পার্টিসিপেশন থাকবে, নারী ভোটারদের একটা পার্টিসিপেশন থাকবে। আমি বিশ্বাস করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সরকার বর্তমানে আছেন, ইন্টারিম সরকার, তিনি একটা সুষ্ঠু ভোটের পরিবেশ তৈরি করে দিবেন।
ঝালকাঠি নলছিটি পৌরসভা বাংলাদেশের দ্বিতীয় পৌরসভা হওয়া সত্ত্বেও তারা সকল রকম নাগরিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। একজন তরুণ ভোটার হিসেবে আমাদের নির্বাচিত এমপির কাছে আমার প্রত্যাশা থাকবে শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন, স্বাস্থ্যসেবার মান উন্নয়ন, সন্ত্রাস এবং মাদক মুক্ত আমাদের ঝালকাঠি নলছিটি যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য সুগন্ধা নদীতে একটি সেতু, আমাদের যে সুখে দুঃখে সবসময় আমাদের পাশে থাকবে এবং আমাদের নিয়ে চিন্তা করবে। বিশেষ করে ঝালকাঠি-২ আসনের যে অবস্থা খুবই খারাপ, রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের জীবন মান সম্পূর্ণ জিনিসগুলো খারাপ, কিন্তু এইটা যারা পরিবর্তন নিয়ে আসবে এবং এই এমপির কাছে আমাদের প্রত্যাশা থাকবে যাতে সে এই জিনিসগুলা বাস্তবায়ন করে, এটাই আমার তরুণ ভোটার হিসেবে প্রত্যাশা থাকবে।
গত ১৬ বছরে আমরা দেখেছি যে আওয়ামী লীগ সরকার, মানে তৎকালীন সরকার আসলে আধিপত্যবাদের যে পররাষ্ট্র কূটনীতি সেটা আসলে বাংলাদেশে বা বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে অ্যাপ্লাই করেছিল। কিন্তু সেটা দিয়ে আসলে কতটুকু আপনি পররাষ্ট্রনীতিতে সফল হতে পারবেন বা কূটনীতিতে সফল হতে পারবেন, সেখানে একটা বিশাল সন্দেহ তৈরি হয়েছে। যেটার ক্ষোভ আমরা ২৪ পরবর্তী যে সময়, সেই ২৪ পরবর্তী সময় আমরা দেখেছি যে মানুষের মধ্যে একটা ইন্ডিয়া বিরোধিতা তৈরি হয়েছে। কারণ ইন্ডিয়া গত ১৬ বছরে আওয়ামী লীগ সরকারের মাধ্যমে আমাদের উপরে যতটুকু প্রভাব বিস্তার করেছিল, সেই প্রভাবটা আসলে আমাদের উপরে ব্যাকফায়ার করেছে। তো মানুষ আসলে সেই ইন্ডিয়া ভীতি থেকে বের হয়ে আসতে যাচ্ছে। পরবর্তী নির্বাচনী সরকার যদি চায় যে মানুষের পালস বুঝে রাজনীতি করবে, সে তাদেরকে সরকারে টিকে থাকতে হবে, সেক্ষেত্রে তাদেরকে এমন ধরনের পররাষ্ট্রনীতিতে ফোকাস করতে হবে যেখানে একটা ফ্রেন্ডলি এবং দেয়া নেয়ার সম্পর্ক থাকবে। আমি শুধু দিব, কিছু নিব না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেটা ব্যাকফায়ার করবে। আমার যতটুকু মনে হচ্ছে যে আমি যখন কোনো একটা বাণিজ্য চুক্তি করব কিংবা প্রতিরক্ষা চুক্তি করব, সেক্ষেত্রে শুধু আমাকে যে একটা বলয়ের মধ্যে থাকতে হবে এমন না, আমি আসলে ডাইভার্সিটির চিন্তা করতে পারি। সেক্ষেত্রে আমাকে বিভিন্ন দেশের সাথে সমঝোতা করতে হবে, কোন দেশ আমার বাণিজ্য চুক্তির সাথে বেশি ফ্রুটফুল বেশি মানে কোন দেশের সাথে বাণিজ্য চুক্তি করলে আমাদের উপরে সেটা বেশি ফ্রুটফুল মানে ইনফ্লুয়েন্স তৈরি করবে। টিভি চ্যানেলগুলো দেখবেন আপনি, আমাদের বাসায় ৭১টা টিভি চ্যানেল, এর মধ্যে অলমোস্ট 80% বলা যায়, 80% যদি নাও বলি 75% টিভি চ্যানেল ইন্ডিয়ার। মানে সেক্ষেত্রে যে খুব ভালো টিভি চ্যানেল বা নিউজ চ্যানেল, টাইমস অফ ইন্ডিয়ার চ্যানেল এমন কিন্তু না। বিষয়গুলো দেখা যাচ্ছে কি ইন্ডিয়ান সিরিয়াল, ইন্ডিয়ান এত কিছু, ইন্ডিয়ান এত কিছু, এই একটা উদাহরণ চলে গেল। এই বিষয়গুলো তো আসলে মেনে নেওয়ার মতো না। বাংলাদেশে কোনো চ্যানেল কিন্তু ইন্ডিয়ায় চলে না, ইভেন কলকাতাতে চলে না, যেটা আমরা ওপার বাংলা বলে থাকি। গত সরকারি আমলে একটা বাংলাদেশ যে ট্রানজিট দেওয়ার কথা ছিল, যে বাংলাদেশের মধ্যে থেকে ওই যে আসাম না জানি মেঘালয় সম্ভবত, এই যে ইন্ডিয়ার বাণিজ্য ট্রেন চলাচল করবে, সেক্ষেত্রে বাংলাদেশে যতটুকু মানে কর তাদের দেওয়ার কথা ততটুকু কিন্তু দেয়নি। সেটা তারা গত সরকারের সাথে সমঝোতা করে মিলিয়ে নিয়েছে। কিন্তু এটা তো বাংলাদেশের অর্থনীতি এবং পররাষ্ট্রনীতির ক্ষেত্রে খুবই খারাপ একটা দিক বহন করে। সেক্ষেত্রে আমাদেরকে এই বিষয়গুলো ফোকাস করে পরবর্তী নির্বাচনী সরকার যেন এই বিষয়গুলো ফোকাস করে, সে অতটুকুই আমাদের কাম্য থাকবে। সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, কারোর সাথে অবশ্যই বৈরিতা নয়, কারণ আমরা একদম থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির একটা দেশ হয়ে অবশ্যই কারোর সাথে বৈরিতাপূর্ণ সম্পর্ক কিংবা প্রতিরক্ষামূলক বৈরিতাপূর্ণ সম্পর্ক তৈরি করে আমরা অবশ্যই টিকে থাকতে পারবো না।
আমরা যে আমাদের আকাঙ্ক্ষার যে বাংলাদেশ আমরা তৈরি করতে চাই, সেই আকাঙ্ক্ষার বাংলাদেশ তৈরি করার জন্য প্রথমেই দরকার আমাদের প্রশাসনিক সংস্কার। এর জন্য নিয়োগ ক্ষেত্রে নিয়োগের যে বৈষম্যগুলো, নিয়োগের ক্ষেত্রে যে মেধার মূল্যায়ন, এগুলোকে বাস্তবায়ন করতে হবে। প্রশাসনিক ক্ষেত্রে স্বচ্ছতা, জবাবদিহিতা। আমি একটা বিষয় উল্লেখ করতে চাই, বাংলাদেশের সংবিধানে একটা গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ রয়েছে, ওম্বাসম্যান, মানে আমরা যাকে বলি ন্যায়পাল। বাংলাদেশে কিন্তু সেই সংবিধানে থাকার পরেও প্রশাসনিক বিভিন্ন ধরনের জটিলতা এবং তাদের বাধার কারণে এই ন্যায়পাল ব্যবস্থা বাংলাদেশে চালু করা যায়নি। ন্যায়পাল চালু হলে বাংলাদেশের প্রশাসন কিন্তু অনেকটাই সংস্কার হয়ে যেত। তো আমি চাচ্ছি বাংলাদেশে যে সংবিধানে যে অনুচ্ছেদ ৭৭ অনুচ্ছেদে ন্যায়পালের কথাটা বলা আছে, সেই ন্যায়পালটা বাংলাদেশের সংবিধানে বাস্তবায়ন, বাংলাদেশে বাস্তবে রূপ লাভ করবে এবং হচ্ছে যে এই ন্যায়পাল বাংলাদেশের প্রশাসন ব্যবস্থাটাকে সংস্কার করবে। রাষ্ট্রের অন্যান্য যে প্রশাসনিক সংস্কারগুলো হলে হয় কি, আসলে বাংলাদেশের শিক্ষা খাতের সংস্কার অটোমেটিক হয়ে যায়। প্রশাসন, কারণ প্রশাসন যেহেতু এই সবগুলোই নিয়ন্ত্রণ করে, শিক্ষা খাত বলেন, স্বাস্থ্য খাত বলেন, অন্য যে কোনো খাত বলেন, সকল খাত কিন্তু হচ্ছে যে প্রশাসন কেন্দ্রিক নিয়ন্ত্রিত হয়। সুতরাং প্রশাসন যদি হচ্ছে আমার স্বচ্ছ, জবাবদিহিতামূলক তারা আচরণ করে এবং হচ্ছে যে রাষ্ট্রের তাদের যে দায়িত্ব, রাষ্ট্রের তারা যে একজন সেবক, একজন কর্মচারী হিসেবে যদি তারা নিজেদেরকে মনে করা শুরু করে, তাহলে কিন্তু আমরা যে স্বপ্নের বাংলাদেশকে দেখি, আমরা যে স্বপ্নের বাংলাদেশের কথা চিন্তা করি, সেই স্বপ্নের বাংলাদেশ কিন্তু আমরা পাবো।
আমার কাছে মনে হয় জুলাই আহত যারা হয়েছে তারা আমাদের ভাই, বন্ধু, আত্মীয় স্বজন সবাই আমরা একসাথে রাজপথে ছিলাম এবং আমরাও আহত হতে পারতাম, হয়েছে আমার ভাই। তো এদের প্রতি রাষ্ট্রের কিছু দায়বদ্ধতা রয়েছে, যাদের জন্য আজকের আমরা এই নতুন রাষ্ট্র পেয়েছি, তাদের প্রতি রাষ্ট্রের সরকার, জনগণ সবারই কিছু দায়বদ্ধতা রয়েছে। কিন্তু এই দায়বদ্ধতার ক্ষেত্রে আমাদের যাদের নেতৃত্ব দেওয়ার কথা ছিল, তাদের নেতৃত্বের ক্ষেত্রে আমি কিছু গাফিলতি আমার চোখে দৃষ্টিতে দেখা পড়েছে।
এদের জন্য আমরা জুলাই আহতদের জন্য আমাদের মূলত জুলাই ফাউন্ডেশন গঠন করা হয়েছিল। যার জুলাই ফাউন্ডেশনের ভিতর তাদের ভিতরে বিভিন্ন দ্বিমত পোষণ বা বিভিন্ন দুর্নীতি দেখা গিয়েছে। এছাড়া জুলাই আহতদের এখনও বিভিন্ন ফ্যামিলি তাদের ডেথ সার্টিফিকেট পর্যন্ত পায় নাই। এভাবে নিউজ মিডিয়ায়, বিভিন্ন নিউজ মিডিয়ায় আসতেছে, বর্তমানে এখনও দেখা যাচ্ছে। কিন্তু এদের প্রতি মানে যাদের মনে করেন বিভিন্ন সাহায্য সহযোগিতা বিভিন্ন ন্যায্যতা ও প্রাপ্যতার ভিত্তিতে হওয়ার কথা ছিল এবং যাদের নেতৃত্বে হওয়ার কথা ছিল তাদের ক্ষেত্রেও আমরা কিছু অনিচ্ছা ও স্বজনপ্রীতি বিভিন্ন কিছু দেখা গেছে, যা মানে কাম্য ছিল না আসলে, এই দেশ ও জাতির আশা ছিল না। এখন বর্তমানে যাদের আছে তাদের ন্যায্যতা ও প্রাপ্যতার ভিত্তিতে সরকার এবং যারা জুলাইয়ের নেতৃত্ব দিছে মূলত তাদের সামনে এগিয়ে এসে তাদের ন্যায্যতার ভিত্তিতে প্রাপ্যতার ভিত্তিতে আসলে তাদের সাহায্য করা উচিত বলে আমার মনে হয়।
আমরা জানি বিগত দিনে আমাদের ভোট দেওয়ার মতন সুযোগ ছিল না। আমরা জানতাম রাতের আধারে ব্যালট দিয়ে বাক্স পূরণ করে একটি দল নির্বাচিত হতো বারবার। তো যেহেতু এই প্রথম স্বাধীন বাংলাদেশে সবাই ভোট দেওয়ার আগ্রহ প্রকাশ করছে এবং আমি মনে করি এই জাতীয় নির্বাচন অবশ্যই সুষ্ঠুভাবে হবে, তো সেই ক্ষেত্রে আমার ভোট আমার নিজেকেই দিতে হবে আমি মনে করি, তাছাড়া আর কোনো উপায় নেই। তবে এই ক্ষেত্রে আমি আমার ভোট দেওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম বা কিছু দিক বিবেচনা করে অবশ্যই ভোট দিব। যেমন দেখতে পাচ্ছি ৫ই আগস্টের পরে কিছু দল ইসলাম বিকৃত করছে, কিছু দল জুলাই বিকৃত করছে। তো অবশ্যই আমি তাদেরকে ভোট দিব না, যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে, বাংলাদেশ নিয়ে ভাববে, আমি অবশ্যই তাদেরকে ভোট দিব। কারণ আমরা জানি বিগত অনেক দিন আগেও বাংলাদেশে কিছু দালাল জাতীয় কিছু দল রয়েছে যারা এখনও সেই বিভিন্ন রকম চক্রান্তে লিপ্ত হয়েছে এবং বাংলাদেশে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। তো আমি মনে করি এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশের যে সুষ্ঠু দল রয়েছে আমি তাদের মধ্যে একটি দলকে ভোট দিব। যে দল নির্বাচিত হবে তারা সুষ্ঠুভাবে পরিচালনা করবে, এটি আমার আশা।
আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার তথা ইউনূস সরকারের কিছু কার্যক্রমকে মূল্যায়ন করতে চাচ্ছি। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে গঠিত এই সরকারের কিছু ভালো দিক আমি উল্লেখ করতে চাচ্ছি। যেমন আমরা বলতে পারি যে আমাদের বাংলাদেশের রিজার্ভের ক্ষেত্রে ডক্টর ইউনূস সাহেবের তত্ত্বাবধায়ক সরকার একটি ভালো ভূমিকা পালন করেছে। তারা ক্ষমতায় আসার পর আমাদের দেশে যে স্বৈরাচারী হাসিনা আমলে যে আমাদের রিজার্ভের যে ভঙ্গুর দশা ছিল সেটাকে তারা তারা ভালোভাবে হ্যান্ডেল করে রিজার্ভকে স্টেবল করতে পেরেছে। তাই সাথে আমরা বলতে চাই বাংলাদেশের অর্থনীতিকে নিয়ে একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ বলেন বা একটা অভ্যুত্থানের পরে একটা দেশে বলেন, তার অর্থনীতি সচল থাকা কোনোভাবেই আমরা ইতিহাসে আমরা কোনো সময় দেখিনি যে সচল থাকতে পেরেছে। কিন্তু ইউনূস সরকার আসার পর আমরা দেখেছি যে আজকে ১৪ মাস কিন্তু আমাদের দেশের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বরঞ্চ আমরা বলতে পারি বৈদেশিক ঋণ অনেকাংশে ইউনূস সরকার আমাদের পরিশোধ করতে পেরেছে। পাশাপাশি তার কিছু খারাপ দিক আমাদের কাছে পরিলক্ষিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে ২৪শে জুলাই আগস্টে অভ্যুত্থানের মাধ্যমে গঠিত একটি সরকার। তার থেকে আমাদের অনেক আশা প্রত্যাশা ছিল, কিন্তু অনেকাংশেই সেটা সে পূরণ করতে পারেনি। সর্বপ্রথম ছিল যে গত ১৫-১৬ বছরে ফ্যাসিস্ট আমলে হাসিনা বাংলাদেশকে যেইভাবে নিঙে নিয়েছে, সেই ক্ষেত্রে তাদের যে অন্যায় অবিচার এবং জুলাই আগস্টে যে মর্মান্তিকভাবে পাখির মতো মানুষকে মেরে ফেলা হয়েছে তার একটা বিচার আমরা আশা করেছিলাম এই সরকারের কাছ থেকে তার একটা সুষ্ঠু বিচার হবে। কিন্তু আমরা দুঃখের সাথে বলতে হচ্ছে যে যেই ইনসিডেন্ট, যে ঘটনাটা পুরো বিশ্বের মানুষ পরিলক্ষিত হয়েছে, তার বিচার কার্য করতে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়েছে। আমাদের মূল কথা ছিল ছাত্র জনতা আমাদের আন্দোলনের পরবর্তীতে আমরা মূলত চারটা দাবি তাদের কাছে নিয়েছিলাম। আমরা বিচার চেয়েছিলাম, আমরা দেশের সংস্কার, বিদ্যমান পরিস্থিতির সংস্কার চেয়েছিলাম, আমরা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে আমরা সংবিধানের সংস্কার চেয়েছিলাম, যেখানে আমরা বলতে পারি আমাদের সংবিধানে 156 এবং 157 নম্বর ধারা ওখানে আছে যে প্রধানমন্ত্রী দেশের একক ক্ষমতা অধিকার এবং রাষ্ট্রপতি নিয়োগটাও তার মাধ্যমে হবে। এই ব্যাপারে আমরা পূর্ণাঙ্গ দ্বিমত পোষণ করেছিলাম আমরা প্রত্যেকটা ছাত্র জনতা এবং বাংলাদেশের নাগরিক যে প্রধানমন্ত্রী একক ক্ষমতা অধিকার কেন হবে। তৎকালীন আওয়ামী লীগ সরকার তারা বিভিন্ন সময় ক্ষমতায় এসে প্রায় আমাদের 12 থেকে 13টার মতো সংবিধান সংস্কার করেছে। এই সংস্কারগুলো আবার আপনারা যদি সংস্কারগুলো যদি পুনরায় বহাল করতে চান, তার দ্বারা আমাদের সংবিধানের যে আমরা অভ্যুত্থানের যে আমাদের ধারাটা ছিল সেটা বজায় হচ্ছে না। তা আমরা চাচ্ছিলাম যে সংবিধানটা সংস্কার করুক, কিন্তু তারা সেটা করতে পারছে না। এই সব দিক থেকে বিবেচনা করে বর্তমানে আমরা ইউনূস সরকারের তত্ত্বাবধায়ক সরকারের দিক থেকে ভালো দিকের থেকে তার খারাপ দিকটা পর্যলক্ষিত আমাদের কাছে বেশি হচ্ছে।
বর্তমানে দেখা যাচ্ছে যে আমাদের ঝালকাঠিতে সবথেকে বড় সমস্যা ড্রেনেজ সমস্যা, তারপর আমাদের পানির সমস্যা, তারপর আমাদের বিদ্যুৎ সমস্যা তো আছেই এবং মহাসড়ক এবং ঝালকাঠি সদরের সড়ক। আমরা দেখতে পাচ্ছি যে ঝালকাঠি সড়কে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। আমি যদি এমপি হতাম তাহলে এমনভাবে রাস্তাগুলো করতাম যাতে বিগত ২০ বছরে ঝালকাঠিতে রাস্তার কোনো কাজ করা লাগতো না। তারপর আমাদের ড্রেনের সমস্যা, আমাদের যদি যে কোনো বৃষ্টি বা বন্যার হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সড়কে পানি উঠে যাচ্ছে। আমাদের ড্রেনের সমস্যা খুবই নাজুক অবস্থায় আছে। তারপর আমাদের শিক্ষার অবস্থা, এমন তো অবস্থায় দেখা যাচ্ছে যে ঝালকাঠিতে কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান আছে যেগুলায় সাধারণত শিক্ষার্থীদের সমাপনী পরীক্ষা উত্তীর্ণ ছাড়া শিক্ষার্থীদের নানাভাবে পরীক্ষায় বসতে দিচ্ছে এবং তাদের ভালো রেজাল্ট করার জন্য স্যাররা নানাভাবে সহায়তা করছে। আমি যদি এমপি হতাম তাহলে চেষ্টা করতাম সবার আগে ঝালকাঠিতে মাদকের খুব খারাপ বিরূপ প্রভাব পড়ছে এবং মাদক সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে এবং এই মাদক নিয়ে সবার আগে কাজ করতাম এবং ঝালকাঠিতে বিভিন্ন অনৈতিক কাজের সাথে জড়িত যারা আছে তাদেরকে আইনের আওতায় আনতাম।
দর্শক, এতক্ষণ শুনছিলেন ঝালকাঠি সদর এবং নলছিটি উপজেলা নিয়ে গঠিত সংসদীয় আসন ঝালকাঠি-২ এর তরুণ ভোটারদের মতামত। আগামী রাষ্ট্র গঠনে এই মতামত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই প্রত্যাশায় MS Palash, NTV online, Jhalakathi.